আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন, করুন একটি কাজ, জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরবে। ২২শে জানুয়ারি আজ একটি বিশেষ দিন। এই দিনটির জন্য প্রত্যেক মানুষ একটি যুগের অপেক্ষায় ছিল, তার আজ অবসান ঘটছে। তাই আপনি যদি আজকের দিনে এই কাজটি করতে পারেন, তাহলে আপনার জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরবে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় শ্রীরাম এই কমেন্টটি করতে ভুলবেন না। গোটা দেশ জুড়ে আজ এক উৎসবের আয়োজন হয়েছে। প্রত্যেকের মনেই আনন্দ, কারণ আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠার উৎসবে বিশেষভাবে আয়োজন করা হয়েছে অযোধ্যায়। আপনি আজ বাড়িতে বসেই ভগবান রামের আশীর্বাদ পেতে পারেন। শুধুমাত্র আপনাকে এই কাজটি করতে হবে। দেখবেন ভগবান রামের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, যার ফলে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হবে। আপনাকে আজ কি করতে হবে বা কি করণীয় বিস্তারিত জেনে নিন আজকের মূল ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। আপনি আজ সকাল সকাল স্নান সেরে ফেলুন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। আপনি কোনোভাবেই আজকের দিনে বাড়িতে ঝগড়া, বিবাদ, অশান্তি করবেন না। এমনকি কাউকে কারোর মনের আঘাত দিয়ে কথা বলবেন না। এর ফলে আপনার জীবনে ভগবান রামের আশীর্বাদ থাকবে না, জীবনে চরম বিপদ দেখা দেবে। তাই আপনি আজ যতটা পারবেন মন খুলে কথা বলুন মানুষের সাথে এবং আপনি তাদের সাথে ভালো ব্যবহার রাখুন। যাই হোক, আপনি আজ ২২শে জানুয়ারি সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। তারপর ঘরকে পরিষ্কার করে ফেলুন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ঠাকুর ঘরে যদি ভগবান রামের ছবি থাকে অবশ্যই তাকে পুজো করুন। আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। যাদের নেই অবশ্যই আপনাকে একটি মূর্তি বা ফটো রাখতে হবে।
অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আপনি আপনার ঠাকুর ঘরে ভগবান রামের কাছে ক্ষীর নিবেদন করুন, অর্থাৎ এই ক্ষীরকে ভোগ হিসেবে আপনাকে নিবেদন করতে হবে। তারপর সেই ভোগ আত্মীয় স্বজন, বাড়ির প্রত্যেক সদস্যদের, পাড়া প্রতিবেশীদের মধ্যে প্রসাদ বিতরণ করবেন, অর্থাৎ সেই ক্ষীরকে। আপনি আজ আপনার বাড়িতে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান সারা রাত ধরে। ঠাকুর ঘরে এবং বাড়ির মূল দরজার সামনে এই প্রদীপ জ্বালিয়ে রাখুন। আপনার ঘরে যে সমস্ত অশুভ শক্তি বসবাস করছে, অশুভ শক্তির প্রভাব রয়েছে, সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন কোনো রকম কোনো খারাপ প্রভাব আপনার পরিবারে থাকবে না। অশুভ শক্তির হাত থেকে আপনি বিপদমুক্ত থাকবেন। তাই অবশ্যই আপনাকে আজকের দিনে প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। অপরদিকে দেখে নেব, অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উদযাপনের জন্য এই দিন বাড়িতে শঙ্খ বাজান। আপনারা প্রত্যেকেই জানেন প্রাচীনকাল থেকে সেই শঙ্খ ব্যবহারের বিশেষ নিয়ম রীতি রয়েছে। এই শঙ্খ বাজালে বাড়িতে যেমন অশুভ শক্তির প্রভাব দূরীভূত হয় এবং ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ শক্তির প্রবাহ বৃদ্ধি করে। যদি শঙ্খ বাজাতে না পারেন, অসুবিধা হয়, তাহলে ঘণ্টা বাজিয়েও আপনি সেই উদযাপন করতে পারেন। এতে ভগবান রাম আপনার প্রতি সন্তুষ্ট হবেন, আপনার গৃহে ওনার আশীর্বাদ সর্বদাই থাকবে। আপনি যদি আজকের দিনে এই কাজটি করে থাকেন, তাহলে সারা জীবন শ্রীরামচন্দ্র আপনার প্রতি প্রসন্ন হবেন, সন্তুষ্ট থাকবেন। গরিব দুঃখীদের মধ্যে আপনি আজ হলুদ ফল দান করুন। যে কোনো গোটা হলুদ ফল আজকের দিনে দান করলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে, জীবনে সকল দুঃখ কষ্ট দূর হবে। তাই আপনারা আজকের দিনে এই কাজটি করতে যেন ভুলবেন না। আজ অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন।
আপনারা যারা বাড়িতে ভগবান রামের পুজো করেন, ছবি মূর্তি রয়েছে, এই কাজটি একবার হলেও আজকের দিনে করে দেখুন। আজকের দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। তাই যারা রামচন্দ্রের ভক্ত আছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় শ্রীরাম এই কমেন্টটি করতে যেন ভুলবেন না। প্রাণ প্রতিষ্ঠা উৎসবের দিন আপনি আপনার বাড়িতে রামচরিত মানসের যে কোনো একটি কাণ্ড পাঠ করুন। এর পাশাপাশি রামরক্ষা স্তোত্র, হনুমান চল্লিশা এবং সুন্দরকাণ্ড পাঠ করুন। এতে আপনার ঘরে ইতিবাচক শক্তি আসবে, দৈব শক্তি জাগ্রত হবে, যার ফলে দেখবেন আপনি এবং আপনার পরিবার খারাপ শক্তি বা যে সমস্ত পাড়া প্রতিবেশী লোকজনের কুপ্রভাবের মধ্যে রয়েছেন, আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই এই কাজটি একবার হলেও করুন, যা আপনার জীবনে সৌভাগ্য বহন করবে। আপনি সন্ধ্যাবেলায় ধুনো জ্বালান আর ধুনোর মধ্যে একটি কর্পূর দিয়ে দিন। এর ফলে সারা ঘরে যে ধোঁয়া তৈরি হবে তার দ্বারা আপনাকে সুরক্ষিত রাখবে। দেখবেন আপনি এবং আপনার পরিবার এই উৎসবের দিন অবশ্যই দারুণ ফলাফল পাবেন হাতে নাতে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আজকের দিনে কোন কাজটি করলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, আপনার জীবনের উন্নতি অবধারিত। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।